আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 13ই আগস্ট রোজ বুধবার। খুবই সকাল সকাল রাজশাহী সিটি হাটে উপস্থিত হয়েছি। আমি যখন সিটি হাটে এসেছি তখন সকাল 10টা বাজে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকাল সকাল গাড়ি থেকে গরু আনলোড হচ্ছে। আমরা আজকে আপনাদের জন্য দুইটি প্রতিবেদন করার ইচ্ছা আছে। প্রথম প্রতিবেদন পাওয়ার পর দ্বিতীয় প্রতিবেদন সম্ভব হলে আমি সন্ধ্যার পরপরই এটা আপলোড দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা দেখছিলেন আজকে কিন্তু গরু সকাল সকাল হাটে খুব একটা এখনও আসেনি, আর আসার কথাও না। তো সকালের গরুগুলোর দাম কেমন যাচ্ছে এবং শেষ বিকালে একটা প্রতিবেদন করার ইচ্ছা আছে, দেখা যাক। ভিউয়ার্স, দেখছিলেন সকাল সকাল কিন্তু গাড়ি থেকে গরুগুলো আনলোড হচ্ছে। আমরা সেখানে দাম দর জিজ্ঞেস করছি। ভাই, কত দাম চাচ্ছিলেন এটা বকনাটা? 1,10,000। বেচা কিনা কেমন হবে? ওইটা গাভী বাচ্চা না শুধু? এটা হচ্ছে বাচ্চা আলাদা এবং এটা হচ্ছে বকনা গরু। আমি মনে করছিলাম গাভী বাচ্চা। 110 দাম যাচ্ছে। আমরা সকাল সকাল রাস্তায় একটা দেশি গরু দেখছিলাম। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো, তবে দাঁত হয়ে যাবে। কত দাম চাচ্ছিলেন এটার? ভিউয়ার্স, এটা কিন্তু আমরা 100 কেজি ওজন তাক করছিলাম, মানে গোস্তের হিসাবে 2.5 মণ গোস্ত আপনি পাবেন এটাকে এক জায়গায় করলে 100 কেজির পাকনি আর কি, 2.5 মণের। দেশি গরু একবারে কষাই মাপের। কত বেচা কিনা বলেন? ছোট্ট দাম 70 ভেঙে। 70-এর উপরে। বাড়ি কোথায় আপনার? চাচা কিন্তু জামিরা পুঠিয়া থেকে এসছে সকাল সকাল। আমরা এটা দরদাম করছিলাম। সকাল সকাল এই গরুটা কিন্তু কেবলই আসলো, ডোকাতে উঠছে। দেখছিলেন এই গরুটার শিং মাথা কোয়ালিটি খুব ভালো। গরুর হাইটটা খুব বেশি নাই। ওজনের কথা বললে এটা কিন্তু আমরা 3.5 মণের একটা হিসাব করছি। দাম দর কিন্তু চলছে। পাটি পিস গাড়ি থেকে গরু নামার পর পরে পিছ পিছে আসছে। জেনারেল ভাই, কত চা দাম?
হ্যাঁ ভাই,
কত? 155। কি দেখে দাম চাইলেন ভাই? বেচা কিনা কি? ফরহাদ ভাই, ছোট্ট বেচা কিনা দাম কি? ও তো হাজারের দাম চাই। এখানে কিন্তু কথাবার্তা চলছে। কত কি হলে ছুটবে ভাই একবারে বলে দেন তো।
একদম 35 হলে ছুটবে।
35। 3.5 মনে গরু 35 যদি হয়।
এটা ভাই অন্য
গরু ঠিক আছে, অন্য গরু কিন্তু দাম চাচ্ছিলেন কত? কত দাম চাইছেন?
দাম চাইছি ভাই 65।
1,65,000। বেচবেন কততে?
ধরেন যে
এই গরুটা কিন্তু রাস্তাতে ঢুকছিল। দাঁত হয়েছে?
1,45,000 দাম চাচ্ছে। এটার কিন্তু ওজন ভিউয়ার্স 4 মনের হিসাব আছে, কিন্তু আমরা এটাকে 1,30,000 পর্যন্ত দাম দিয়েছি। আপনারা দেখছিলেন। আপনারা অনেকেই কিন্তু বাজার জানতে যাচ্ছেন। বাজার বর্তমানে কিন্তু এখন পর্যন্ত কেনা দাম অনেক কম আছে। আমি আপনাদেরকে যদি বলি যে দাম চাচ্ছে, এটা কিন্তু এটা দিয়ে আপনি কখনোই বাজার পরিমাপ করতে পারবেন না, কারণ যে গরুগুলো আমি দেখাচ্ছি এগুলো সুন্দর গরু, এগুলো ওজনের হিসাবে আসে না। এই ভিডিও দেখে হয়তো বা আপনার মনে করতে পারেন দাম বেশি। আসলে গরু বিক্রিত গরু দেখতে হবে যে আসলে যেসব গরুগুলো বেচা কেনা হচ্ছে তারা সেসব গরুগুলো কেমন ওজন এবং কি দামে কিনছে, সেটার উপর ডিপেন্ড করবে বাজার, আপনারা বুঝতে পারবেন। কত দাম চাইছিলেন? বকনা না গাভী? বকনা না গাভী? বকনা। বেচবেন কততে?
90, 95।
70 হবে? দাঁত তো হয়নি নাকি? না, আমি যে দাঁত তো হবে না এখনো,
না, চারটে মেলা দেরি আছে ভাই,
দেরি আছে। 2026 সালে আসবে কুরবানিতে?
সবাই বেচা হয়েছে ভাই,
কুরবানি আগে বেচা হবে। কত কি হলে ছুটবে এটা? এটা দাম চাচ্ছিল 55, 52 হলে দিবে। নিচে এসে বলেন।
না, নিচে না, এই পাটির দাম বলছে 50।
তাই ভিউয়ার্স, এটা কিন্তু ওজন 60 কেজির মতো ধরতে হবে। ছোট্ট গরু, দেশি গরু। ভিউয়ার্স, রাস্তাতে কিন্তু এই গরুটা ঢুকছিল, আপনারা দেখছিলেন। গাভীটা আলাদা বিক্রি করবে আর বাচ্চাটা বেচা হয়ে গেল। ওটা কিন্তু 66,000 দাম চাচ্ছে। আর একটা সুন্দর দামুড় আসছে, আমরা এটাকে দামুড় বলি। বয়স কয় দাঁত চাচা? দুই দাঁত। কত নেবেন এটা? 75,000। একবারে বেচে কেনাটা বলে দেন, 60 ভেঙে বলেন। বাড়ি কোথায় আপনার? আপনার মোবাইল নাম্বারটা বলেন দেখি।
01794
01794 017 91 982।
982 982।
আচ্ছা, চাচা কেবল ঢুকছে। চাচা কত হলে বেচবেন লাস্ট একটা বলে যান। 70,000 হলে দিবে। এটার আনুমানিক বডি ওয়েট কিন্তু 100 কেজি প্লাস আছে ভিউয়ার্স, আমার কাছে যেটা মনে হচ্ছে। আপনারা দেখছিলেন যেহেতু দুই দাঁত হয়েছে, দেশি দামুর কষে মাপে কেবল ঢুকছে। ভাই, এই শার্টটা কত দাম চাচ্ছিলেন? 1,35,000। বেচবেন কততে বলেন? ও কিন্তু কম দাম চেয়েছে ভিউয়ার্স। কত? 25। 15 ভাঙেন, আমি ওটা নিব। 15 ভাঙবেন না? বাসা কোথায় আপনার? চাপাই থেকে নিয়ে এসছেন। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাই গো ভাই,
মোবাইল ব্যবহার করছেন না? এ ভাই দাঁড়ান, আপনার গরুটা আমি নিব। আপনি বলেন একবার ঠিক করে বলেন কত কত দিয়ে দেবেন। 20 ভেঙে বলেন।
হবে না ভাই।
না, আমি গরু নেওয়ার জন্য বলছি, 20 ভাঙেন গরুটা আমি নিয়ে নেবো সকাল সকাল। আপনার ফোন নাম্বারটা বলেন তাহলে, যদি আমি পারি 20-এর উপরে নিবো বলেন। ফোন নাম্বারটা বলেন ভাই আপনার।
0 3 7 17 91 0 4।
0137 17 91 0 4। ভাই কিন্তু চাপাই থেকে কেবল সকাল সকাল ঢুকছে। ভাই ধন্যবাদ আপনাকে। এটা কিন্তু 4 মনের উপরে গোস্ত আছে, আমরা টার্গেট করছি। বয়স কয় দাঁত ভাই? বয়স 2 দাঁত। ভিউয়ার্স আপনারা নাম্বারে ভাইকে ফোন দিন, ভাই কিন্তু লাস্ট 25 হলে দিয়ে দিবেন। এই তো জোড়াই আপনার, জোড়াই কত চাচ্ছেন? ছোট্ট বাচ্চা, ওজনের হিসাবে মোটামুটি 60 কেজি করে ওজন আছে। একটা 70 হবে, একটা 60 কেজি হবে। দাম চাইছে 60 60 1,20,000 নাকি? তাহলে 1,60,000 দাম চাইলেন, অনেক বেশি দাম চাচ্ছে। দেশি গরু দেখছিলেন, তার চাইতে এই গরুটা ভালো হবে। এটা কত দাম চাইছেন? 82। এই গরুটা কিন্তু দর্শক 2026 সালে চলে আসতে পারে। 82,000 দাম চাচ্ছে, দামাদামি করলে হয়তো বা 65 থেকে 70-এর মধ্যে চলে আসবে। ভাই এই জোড়া মহিষ কত দাম চাচ্ছিলেন? 220। 110 করে ভাই কিন্তু দাম চাচ্ছে। দেখছিলেন কেবল হাটের মধ্যে ঢুকছে। এখানে এক ছোট ভাই একটা গরু নিয়ে আসছে, দেখে মনে হচ্ছে ঘড়ি লোক, ব্যবসায়িক না। গরুটা কিন্তু কালো এবং লাল। ছোট ভাই বয়স হয়েছে এটার? 2 দাঁত। কত দাম নেবা? হ্যাঁ, বেচবা কততে একবার বলে দাও।
135। বলেন কত দেবেন?
10 ভেঙে কত নেবা একবারে?
না ভাইয়া 30 দাম।
না এগুলো না হবে না। ভিউয়ার্স সেটা কিন্তু 4 মনে ওজন কম আছে, আপনারা দেখছিলেন। আমার যেটা আইডিয়া হচ্ছে, কিন্তু গরুটা কিন্তু দেশাল শাহিওয়াল, দেশির সঙ্গে শাহিওয়াল মিক্স আছে। এই ধরনের সারগুলো কিন্তু কুরবানিতে ব্যাপক চাহিদা হয়। যারা সিঙ্গেল কুরবানি দেওয়ার জন্য নেয়, এগুলো কিন্তু বড় হলে আরও সুন্দর লাগবে। এগুলো নিয়ে যাচ্ছে। আমার মনে হয় যে এটা 10-এর মধ্যে 10 থেকে সর্বোচ্চ 15 যাওয়া যায় এটার। ভিউয়ার্স আপনি যখন হাটে একটু সকাল সকাল ঢুকে যাবেন, সকাল সকাল বলতে গেলে 10টার আগে, তখন আমি আপনাকে বলবো যদি আপনি রাস্তায় চলে আসতে পারেন, রাস্তায় যেসব গরুগুলো আনলোড হবে সেই গরুগুলো কিন্তু আপনি অ্যাজ ইউজুয়াল ভেতরের গরুর চাইতে কম দামে পাওয়ার আশা রাখতে পারেন। ভিউয়ার্স রাস্তার মধ্যে ভালো ভালো গরুগুলো কিন্তু হাটের মধ্যে ঢুকতেই পায় না, আর রাস্তার মধ্যেই বেচা কেনা হয়ে যায় এবং বিটে ঢুকে যায়। অনেক ভালো ভালো ব্যাপারী, বড় বড় ব্যাপারী কিন্তু রাস্তা থেকে গরুগুলো কালেকশন করে ফেলে। এগুলো কিন্তু হাটের ভিতরে যারা থাকে তারা কিন্তু দেখতেও পায় না, চোখেও দেখতে পাবে না। রাস্তার মধ্যে বেচা কেনা হয়ে শেষ হয়ে যাবে। একটা ভালো গরু আসছে, আমরা ওইটার দরদাম করবো। দেখছিলেন এখানে কিন্তু একটা ভালো বাচ্চা গরু আছে। ভাই কত দাম চাইছিলেন এটা? ভাই বড় ভাই কত দাম চাচ্ছেন?
তাও 115।
115। বেচা কিনা 90 নিচে কি?
না হবে না।
আর দেখছিলেন ও কিন্তু 90 নিচে বেজবে না, কিন্তু এটা 90-এর নিচেরই গরু। এই বাচ্চা, হ্যাঁ এই জোড়াতেই, মানে জোড়াতেই বলেন কোনটা কেমন দাম যাচ্ছেন আমাদেরকে একটু জানান।
চা আছে 300।
300। এই বাচ্চা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? এটা ষাঁড় আর একটা মেয়ে। 300 দাম যাচ্ছেন। দুধ কয় লিটার করে হয় ভাইজান? 7টা, 6টা, 6টা 7টা, মানে এগুলো ক্রস জাত ধরা যায়, ক্রস একদম পিওর জাত না। ঠিক আছে ভাই, আপনার বাড়ি কোথায়? ফোন নম্বর বলে দেন।
01722 93 62 70।
01722 93 62 70। আপনার জন্য শুভকামনা থাকলো, আপনার গরু যেন বেচা হয়ে যায়। আর দর্শকরা যদি এটা নিতে চায়, এই যে এক জোড়া গাভী আছে ভাইয়ের কাছে। বয়স কোনটার কত? এটা 6 দাঁত, ওইটা 4 দাঁত। পালান কিন্তু দুইটারই ভালো। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, এই গরুগুলো কিন্তু গাড়ি থেকে নামলো। এই গরুগুলো একদম দেখে মনে হচ্ছে চরাঞ্চল থেকে কিন্তু এগুলো চলে এসছে হাটের মধ্যে আজকে বেচা কেনার জন্য। প্রতি হাটেই প্রায় এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন। বেশিরভাগ এখানে গাভী গরুগুলো ওঠে। রাস্তার উপরেই দেখছিলেন এই গাভী এবং বাচ্চাটার দরদাম চলছে। মনে হয় যে এটা এখান থেকেই বেচা কেনা কমপ্লিট হয়ে যাবে, হাটের মধ্যে ঢুকতে পারবে না। তো আমরা সকাল সকাল যেহেতু এসেছি, এর জন্য এখান থেকে আজকে দরদামটা দেখাবো। ভাই, কত দাম চাইছিলেন গাভী বাচ্চা?
ভাই বাচ্চা 1,60,000 আছে ভাই।
1,60,000 দাম চাচ্ছেন। গাভীর বয়স কত? গাভীর বয়স 4 দাঁত।
রাত দাম
ফাইনালি বেচা কেনা কেমন হবে? 130-এর নিচে? বাচ্চাটা কিন্তু বড়। 130-এর নিচে কি 130 ভাঙা যাবে?
150-র কাছাকাছি ভাই।
150-র কাছাকাছি, মানে 40 প্লাস। ছেলে বাচ্চা, সাইওয়াল গাভী। দেখছিলেন, বাট খুব একটা ভালো লাগছে না। এক জোড়া লাল বলদ আপনারা দেখতে পাচ্ছিলেন, খুব সুন্দর। মনে হচ্ছে ক্রস নেপালি জাতের, হাইট ভালো আছে। কার্গো ভাই, জোড়ায় কত দাম দিতে হবে বড় ভাই? হ্যাঁ, 310। বেচা কেনাটা কেমন?
290 পড়বে।
250-তে ছুটে না?
না না,
250 ছুটলে বলেন, তাহলে কিন্তু গরুগুলো নিব। আপনি যেহেতু আপনার কাছ থেকে এর আগে গরু নিয়েছি আমি।
এর আগে আমি আপনার কাছে গরু বেশি নেই।
হ্যাঁ, আপনি গরু বেচেছেন তো এর আগে, এর জন্যই তো আমি আপনার কাছে দাঁড়ালাম যে জোড়া যদি হয়ে যায়। ভিউয়ার্স দেখছিলেন, ওজনের কথা যদি বলতে যাই, মোটামুটি 3.5 মণ করে হিসাব আছে। বয়স কয় দাঁত করে? বয়স
4 দাঁত করে ভাই।
4 দাঁত। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 95 00 49 17।
017 95 00 49 17। আচ্ছা, আমি খুব শীঘ্রই আপনার সঙ্গে যোগাযোগ করছি। আর লাস্ট দামটা শুনবো আপনার, শেষ দামটা। হ্যাঁ,
2,80,000 টাকা দাম ভাই, এর কমে তো হতো না,
তাহলে 140 করে পড়ে যাচ্ছে যে।
এর কমে হতো না ভাই।
ও আর কি বিক্রেতা কে?
বিক্রেতা ওই উপরে আছে।
আচ্ছা, কত দাম বললেন?
দাম বলেছি 37,
37। সে কত নেবে?
এটা আছে 42,500।
42,500। এখনো তো হয়নি, পিছনে এগুলো ময়লা হয়ে লেগে আছে। হ্যাঁ, দেখছিলেন গরুটা কিন্তু ওজন 45 থেকে 50 কেজি ওজন ধরা যেতে পারে। আর শাহিওয়াল বকনা খুব সুন্দর, হাটের মধ্যে কেবল ঢুকছিল। দেখছিলেন এটা কিন্তু খুব বেশি বয়স হবে না, হবে হয়তো বা 13 থেকে 14 মাস বয়স হবে, হেঁটে আসার উপযুক্ত হয়নি এখনও। গরুটা দাম দর চলছে 60,000 চাওয়া দাম। এখানে যে দাম দর করছে ফড়িয়া, সে কিন্তু আমার হিসাবে আমি যতদূর শুনতে পাচ্ছি 45,000 দাম বলছে, 50-এর নিচে। ভিউয়ার্স দেখছিলেন হাটের ত্রিমোহনী থেকে দেখাচ্ছিলাম আজকে। এই অংশটাতে দেখছিলেন গরুর আমদানি খুব একটা হয়নি। আমি সকাল এখন 11:30টায় দেখাচ্ছি। এখন পর্যন্ত গরু অবশ্য আসতে আছে। আমরা হাটের ভিতরে প্রবেশ করছি। 80 করে 1,60,000 চাচ্ছে বাচ্চা দুইটা, দেখছিলেন শুকনা। হাটের মধ্যে কিন্তু এখনো অনেক গরু আসেনি। আমি সকাল সকাল হাটের মধ্যে চলে এসেছি। আমি যখন ভিডিও করছি এখন সকাল 9টা, বুধবারের হাট আজকে। কত রাখা যাবে এই দুইটা? কত? 140। 120-এর নিচে কি? 120-এর নিচে পারবে না। এগুলোর হাইট কিন্তু কোমরের উপরেই হাইট আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। সকাল সকাল মোটামুটি চর থেকে আমরা 7-8 পিস গরু দেখতে পাচ্ছি এখানে এসেছে। তো আমরা হলস্টেন ফ্রিজিয়ান গরুটার দরদাম করব। আমরা মনি ভাইয়ের এই গরুটা দেখছিলাম। এটার কিন্তু চোখ আর নাকের ডগা দিয়ে খেয়াল করছিলেন, এটাই বলে দেয় এটার পার্সেন্টেজ আসলে কতটা ভালো।
এগুলো 7 লাখ 8 লাখ টাকার দামের গরু এগুলো।
তাই?
যদি না হয় মোবাইলের নম্বর রেখে দেন।
আচ্ছা, আপনি ক টাকা নেবেন এখন? ক টাকা দিতে হবে আপনাকে? সকাল সকাল বলেন।
সকাল সকাল বেশি হলে 5,000 নেবো, 105। আপনার দিকে তাই কম বলেছি।
90-এর নিচে কি নেবেন বলেন?
হুম,
তাহলে আপনার গরু থাকবে না, বিক্রি আমি নিয়ে নেবো।
না না, 95 এক পাটের নিচে কথা বলি, সমান করে
90 নিচে, 95 বলে
সমানের দিকে আমরা তাকিয়ে আছি।
মানে 100 হলে দিবেন এরকম।
জি জি, এইগুলো না সর, এগুলো আসছে আমাদের আরো গরু, এগুলো বিক্রি হয়েছে কয়েকটা।
আর এই যে চরের গরুগুলো আরও আসবে। এটা এই লালটা কত দেবেছিলেন?
এরা 76,
76। এটা তো ভালো পাইছেন, এটা 100 কেজি ওজন হবে না। বয়স হয়েছে এটা? দাঁত হয়েছে লালটা? দাঁত হয়নি। ছোটোগুলো কি দাম চাচ্ছিলেন? ছোটোগুলো সাদাগুলো
50, 55,
50-55 চাওয়া দাম, বেচা কিনা
আচ্ছা ধরেন 45, 46, 47।
45 করে দিবেন? দিবেন কি? তাহলে এখান থেকে তিনটে গরু আমরা নিব।
গরু আর ধরো আমার আসছে আরো দেখাই দিই
না, আপনার গরু আসছে ঠিক আছে, কিন্তু আপনি এগুলো 45 করে দিবেন নাকি আজারে ক্যামেরা দেখে দাম চাচ্ছেন?
হুম, থামেন আগে, থামেন আগে, কথাগুলো আমার লাগে আগে।
কনফার্ম হয়ে জানান আমাকে, কারণ হচ্ছে যে
আচ্ছা ঠিক আছে, জানাবো।
ভিউয়ার্স আমার কাছে যেটা মনে হচ্ছিলো যে এগুলো 45 করে হলে অনায়াসে নেওয়া যাবে। আপনারা খেয়াল করছেন এই গরুগুলো কিন্তু 2026 সালে কুরবানিতে উপযোগী হয়ে যাবে প্রত্যেকটাই। তিনটা গরু আছে, তিনটাই। এবং গোস্তের কথা বললে মোটামুটি এখন যা আছে তাতে 60 কেজির কাছাকাছি, মানে 1.5 মনের কাছাকাছি গোস্ত আছে। আমি যেটা বলছি এটা লাইভ ওয়েট না, এটা এক জায়গায় যদি জবাই করা হয় কুরবানির মতো করে, তাহলে সে যে গোস্তটা হবে সেটা। এগুলো চর থেকে আসছে, আরও নাকি তাদের গরু আসবে। এটার বয়সে কয় দাঁত? বয়স 2 দাঁত। আমরা এই গরুটা 4.5 মণ ওজন ধরেছি, 2 দাঁতের গরু, সুন্দর লাল দেশাল গরু, সাইওয়াল, এটা ভুল হবে, নাভি কম। তো এটা হচ্ছে ভাইয়ের গরু। সকাল সকাল আমরা একেবারে অনেক সকালে কিন্তু এই গরুটা দেখছি। এই গরুটা ভাই 1,45,000 দাম চাইলো, আমরা 1,25,000 বললাম। ভাই কি হলে ছুটবে একবার বলে দেন তো, ফাইনাল করে বলে দেন, কি হলে দিবেন সেটা দেওয়ার এটা বলে দেন।
হ্যাঁ, আপনার সাথে দাম করবো না।
হ্যাঁ কত?
হ্যাঁ, 37,000 টাকা দেবো, নাহলে আপনি ছোটো করে বলুন।
না, কালো ব্ল্যাক এই শার্টটা আমরা দেখছিলাম। এই গরুটা আমি ধারণা করলাম এটা 6 মনের কাছাকাছি অথবা 6 মন হতে পারে। এই গরুটা কিন্তু দাম 2 লাখের উপরে দাম চাচ্ছিল। এটা আমি ফাইনালি এটা কিন্তু 1,70,000 দাম দিয়েছি। দেখছিলেন আপনারা, এটার হাইট কিন্তু মোটামুটি শোল্ডার লেভেলে হাইট আছে। আর এটার আরও কাস্টমার হচ্ছে সকাল সকাল। এটা বয়স কয় দাঁত? দাঁত দেখেননি? 2 দাঁত থেকে 4 দাঁত এর মধ্যেই হবে, দাঁত যেহেতু দেখা হয়নি। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন এই সুন্দর ক্লাসের গরুটা, সাইওয়াল গরু, এবং এই গরুটা কিন্তু অসাধারণ গরু। ওজন কিন্তু 5 মনের কাছাকাছি আমার হিসাবে যেটা মনে হচ্ছে। আপনাদেরকে বারবারই বলি, এইসব গরু যারা দাম শুনে বলবেন যে ওজন হিসাবে অনেক দাম, তারা অবশ্য একটু কোথাও ভুল করছেন। কারণ হচ্ছে এইসব সুন্দর গরু ওজনের হিসাবে কখনোই আসবে না। এগুলো রাহা গরু, এগুলো কিন্তু এতটাই সুন্দর যে এগুলোর মন অনেক সময় 50,000 টাকা মন হিসাব করে পড়ে যায়। তো কষই মাপের গরুগুলো আপনাদেরকে মন হিসাবে দেখাবো। আর এগুলো, এটা দাম আমি বলে রাখি, এটা গতদিন জিলানি ভাইয়ের সঙ্গে আমার মোলামুলি হচ্ছিল, সে কিন্তু 1,70,000-এর একটা ধারণা করছিল, 70 কি 65 আমার ঠিক মনে নাই, এরকম একটা কিছু ধারণা করছিল। এটা কিন্তু আমার সামনেই ব্যাপারীরা মোলামুলি করছিল, 1,60,000 পর্যন্ত দাম দিচ্ছিল। গরুটা অনেক সুন্দর, আপনারা এটা চাইলে এটা নিতে পারেন।
এটা অসাধারণ। এছাড়াও কিন্তু ওদের কালেকশানে আরও সুন্দর সুন্দর কিছু গরু আছে। এটাও কিন্তু আমরা গতদিন মোলামুলি করেছি, আপনারা দেখেছেন। এই গরুটা আমরা দাম মোলাচ্ছিলাম। এছাড়া সাদা গরুটা দেখিয়েছি। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আমরা মিনারুল ভাই লট অথবা মিনারুল লিটন, যেটা যৌথ, ওদের একটা লটে একটা গরু পছন্দ হলো, সেটা দেখছিলাম। এটা কি দাঁত হয়েছে? এটা কিন্তু এখনো দাঁত হয়নি। ওজনের হিসাবে যেটা আমার কাছে মনে হচ্ছিল, এটা কিন্তু 4.5 মনের হিসাব আছে। ক্রস নেপালি জাত, আর একটু প্রিন্টের দাগ আছে, আপনারা দেখছিলেন, চুটে এবং পেটে দাগ আছে। এই গরুটা কিন্তু 180 চাওয়া দাম ছিল, আমরা এটাকে 155 পর্যন্ত দাম বলি। লাস্ট ফাইনালি ওরা 170 বলে দেয়। এটা আপনারা আসলে দেখতে পাবেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি লটের ভিডিও খুব কমই দিই, তারপরেও কেউ যদি একসঙ্গে অনেকগুলো নিতে চায় তো তার জন্য লটের ভিডিও দিতেই হয়। তো আমরা দেখাচ্ছিলাম চাঁপাইয়ের এই মামার গরুটা। কয়টা আছে?
8 পিস আছে।
8 পিস। আমরা তো দেখতে পাচ্ছি যে গরুগুলো মোটামুটি ক্রস কালেকশান, 8 পিস এবং 26 সালের উপযোগী।
26 সালের উপযোগী একবারে পারফেক্ট।
অ্যাভারেজ ওজন কিন্তু এখানে 4 মনের হিসাব ধরা যায়। দেখছিলেন, বা একটু কম হতে পারে। একবারে কি রেটে? একবার রেট, হ্যাঁ রেট বলে দাও।
একবারে একবারে 27,500 করে নিব। জি একবারে দাম চাওয়া যায় লাই।
1,27,500। একটু বেশি হয়ে গেল না? 20-এর নিচে কি 15 করে কি অ্যাভারেজ দিতে পারবা?
20-এর নিচে কি দিতে পারবো?
15
20-এর ওপরে পড়ে আছে মামা।
না, 15 করে যদি হয় দেখা যাচ্ছে আমার কোনো
আপনার কাছে দাম অন্যরকম চাই, লোকের কাছে হিসাব অন্যরকম।
না, ঠিক আছে, কিন্তু 15 যদি হতো তাহলে দেখা যাচ্ছে আমার দর্শক আমার যেটা মনে হচ্ছে যে বর্তমান বাজার অনুযায়ী এগুলোগুলো কিন্তু আপনারা 15 হলে ঠিক আছে। তো তোমার ফোন নাম্বারটা বলে রাখো যদি কেউ নেয়। হ্যাঁ হ্যাঁ।
01303954127।
এছাড়াও ওর ডগাটা কিন্তু ভিউয়ার্স, এই যে বকনাহাটা দেখছিলেন, এই বকনাহাটার লাগোয়া সঙ্গে, মানে ওর ডগার শেষ থেকে বকনাহাটা শুরু। তো আমরা একটু বকনার বাজারটা একটু দেখি। আজকে বুধবার 13ই আগস্ট। এটা কত দাম চাচ্ছিলেন? 56। এই গরুটা মনে হয় আমরা দেখলাম। তো ভিউয়ার্স দেখছিলেন, এখনও কিন্তু সকাল সকাল বকনার খুব জমজমাট কালেকশন হয়নি, তারপরেও যেগুলো উঠছে আমরা একটু দাম দর করি। এটা কত চাচ্ছেন চাচা? কত কত? 68 চাওয়া, বেচা কিনা কি 55 নিচে বেচা কিনা হবে? এটার বয়স কয় দাঁত? এটার বয়স কেমন? পুড়ে গেছে। কত কত দাম চাচ্ছিল? 78। 78 দাম চাচ্ছে।
কত পাকড়াটা? কত কত?
72 ধরবো।
দুই দাঁত, 72 ধরো। আচ্ছা, 45 টাকা দাম। এটা একটা বকনা গরু। এছাড়াও ভিউয়ার্স, আজকেও ছোট বাচ্চাগুলো নিয়ে এসছে ছোট ভাই কালেকশন করে। এগুলো কিন্তু খাওয়া ধরছে। আমি কথা বলছিলাম ডিটেলসে, এগুলো প্রত্যেকটা বাচ্চাই কিন্তু খাওয়া ধরেছে। আমরা যেহেতু আজকে এখন একটা পার্ট দিব এবং বিকালে একটা পার্ট দেওয়ার চেষ্টা করব। এই গরুগুলো তার সঙ্গে আমার ডিটেলসে কথা হচ্ছিলো। এগুলো চাওয়া দাম কিন্তু 27-28 করে দাম চাচ্ছে, বেচা কেনা 20-22 এরকম বলছিল আর কি। বড়গুলো একটু বেশি দাম হবে, এই ছোটোগুলোর কথা আমি বলছিলাম। এই ধরনের গরুগুলো কিন্তু হাটের মধ্যে মোটামুটি অনেক গরু উঠছে দেখছিলেন। এছাড়াও হাটের কষই হাটায় কিন্তু এরকম দেখছিলেন গরুর আমদানিটা। আমরা ছোট ভাই, এটা কত দাম চাচ্ছিলা?
দাম চাচ্ছে 77 ভাই, বেচা কিনা 72 73।
বেচা কিনা 65 নিচে কি হবে না?
না ভাই, দাম বলছে,
এটা কিন্তু 100 কেজির নিচেই ওজন হবে, 100 কেজি পুষবে না।
দাম বলছে 68 69।
68-69 দাম বলছে। এছাড়াও হাটের দেখছিলেন বড় হাটা, যেখানে বড় ষাঁড় গরুগুলো ওঠে, আমি সেই অংশ থেকে দেখাচ্ছিলাম। আমি কিন্তু আজকে আর্লি হয়ে গেছি, এর জন্য গরু কিন্তু এখন পর্যন্ত আসতে আছে। এটা কত দাম চাওয়া হচ্ছে? 3,20,000। বেচা কেনা কি ছুটবে? 200 লগে ভগে, 200 লগে ভগে আসে না? 10 মণ হবে না? কি বলেন, 7.5 মনের হিসাব হবে। এছাড়াও কিন্তু মহিষ হাটা থেকে দেখাচ্ছিলাম, দেখছিলেন আজকে 13ই আগস্ট মহিষ হাটা কিন্তু আজকে ফাঁকা ফাঁকা। ভিউয়ার্স, 13ই আগস্ট বুধবার এখন অবধি 11:30 অবধি আমি হাটের অবজার্ভ করছি। এই মোটের উপর এই কয়টা বলদ আমদানি হয়েছে, বলদ নাই বললে চলে, গোটা হাট ফাঁকা। ক্রস গরুগুলো আজকে রেট কেমন তোমার লটে? হ্যাঁ, এভারেজ একদম বলে দিতে হবে।
27,000 করে করা যাবে, 127 করে করা যাবে।
127, এটা তো বেশি হয়ে গেল, কারণ এই গরুগুলো কাটে কাটে কিনলেই দেখা যাচ্ছে 105, 100 এরকমের মধ্যে আসে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে 105 রাখা উচিত ছিল, 127 অনেক টু মাচ হয়ে যায়। হবে তাহলে কিন্তু আমার অনলাইনে পার্টি আছে, যারা গরু খামারি আছে তারা নিবে। পারবা? কত লাস্ট কত রাখা যাবে? তো 22 যেখানে 27 সেখানে। এখানে ছোট একটা লট আসছে দেখছিলেন। এই গরুগুলো সম্ভবত গত হাটে আমরা দেখিয়েছি। 20টার মধ্যে কয়টা আছে নাকি? 20টার লট না এটা? গতকাল গেছে দেখছিলাম 20টা, না এগুলো আলাদা? কত দাম চাওয়া হচ্ছে এগুলো? কত দাম চাইছে এগুলো? বেচা কেনা 50-এর নিচে কি হবে না? তো এগুলো 80,000 পার পিস, এটাই ফাইনাল না কম আছে? এগুলো এই চারটা কত করে?
ভাই তিনটা 72 কিলো ভাই।
72 করে তিনটা আছে। এখানে গরু আছে চারটা, মানে ওই একটা, এটা ছোট, এটা ছোট। আচ্ছা, 60,000। গরুটা কিন্তু সুন্দর, কিন্তু ছোট, 60,000 রাখা যাবে। লট কত করে এভারেজ? হ্যাঁ,
এই লট ভাই 76 বেরোবো।
76 করে পড়বে। এখানে ছোট বড় মিলিয়ে সুন্দর গরু আছে। এখানে একটাও এক পিসও দেশি নাই। 76 করে চাইছে। বেচা কেনা কেমন আসবে? 65 ভেঙে?
না ভাই, এরকম
65-র উপরে। দেখছিলেন আজকে কিন্তু বুধবারের হাটে আমি রাজশাহী সিটি হাটে আজকে 13 তারিখে বাছুর হাটে দেখাচ্ছিলাম। সকাল সকাল যে পরিমাণে কালেকশানটা আপনারা দেখতে পাচ্ছিলেন সকালের বাজারটা। এই লট এভারেজে কত কত করে পড়বে চাচা? কত করে পড়বে এটা?
কোনটা গো?
এই চারটাই
চারটা পড়বে 75 করে।
65 করে, 75, 75 করে দাম চাচ্ছিল।
75।
দেখছিলেন এগুলো।